তা আমরা প্রথমে কোন স্থান দর্শন করলাম? কুসুম সরোবর। আপনারা দর্শন করেছেন কুসুম সরোবর? যারা দর্শন, কারা কারা দর্শন করেননি কুসুম সরোবর? করেননি? সে কি কথা! ও মানে দলের দল থেকে আলাদা হয়ে গেছেন, এই জন্য কুসুম সরোবর দর্শন করেন। ডান দিকেই প্রথমে কুসুম সরোবর ছিল, যেখানে শ্রীমতী রাধারানী তার সখীদের নিয়ে কুসুম চয়ন করতেন এবং ভগবান শ্রীকৃষ্ণের জন্যে মালা গ্রন্থন করে শ্রীকৃষ্ণকে পড়াতেন। তো কুসুম সরোবরের তীরে বহু কুসুম বৃক্ষ মানে ফুলের বৃক্ষ রয়েছে, এখনো আছে, কিন্তু আমরা হয়তো দেখতে পাচ্ছি না। আর সেই কুসুম সরোবরের বর্ণনা খুব সুন্দরভাবে হুম শাস্ত্রে বর্ণনা করা হয়েছে সাধন দীপিকা আদি গ্রন্থতে, যে সেই জল অত্যন্ত স্বচ্ছ, যে জলে মিন মানে মৎস্যগণ স্বচ্ছন্দে বিহার করছে, নীল, তারপরে সরোজ মানে কি বলে নীল পদ্ম আর লাল পদ্ম, লাল ঠিক নয়, হ্যাঁ গোলাপি, হ্যাঁ পদ্ম, সব পদ্ম ফুটে রয়েছে, চক্রবাক, হংস, সারস আদি পক্ষীগণ সেখানে বিহার করছে। বিভিন্ন বৃক্ষে সব কুসুম প্রস্ফুটিত হয়ে রয়েছে, সেখানে মৃদুমন্দ বাতাস বইছে, সমীরণ বইছে। বৃন্দাবনে একটা জায়গা আছে ধীর সমীর, জায়গাটা ধীর সমীর, অর্থাৎ হ্যাঁ ধীরে ধীরে বাতাস বইছে। বাতাস বেশি বইলেও খারাপ, আর একবারে না বইলেও খারাপ। ধীরে ধীরে বইলে কি হয়, সুখ অনুভূতি হয়। তো এইখানেও সে হবে এক দিব্য পরিবেশ রয়েছে। সেই কুসুম সরোবরকে আমরা আমাদের সশ্রদ্ধ প্রণাম নিবেদন করি, যেখানে শ্রীমতী রাধারানী তার সখীগণ নিয়ে বিহার করতেন, কুসুম চয়ন করতেন, ভগবানকে পালাতেন। তারপরে কুসুম সরোবর থেকে আমরা সেখানে যেতে পারিনি, যা মানে পাশেই রয়েছে কুসুম সরোবরের বিপরীতে একটা সরোবর রয়েছে নারদ কুণ্ড, ওখানে নারদ মুনি তপস্যা করেছিলেন, নারদ কুণ্ড।